আসসালামু আলাইকুম। Ma Aysha Aggro র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগতম। কিছুদিন পূর্বে একটি ঝড় হয়েছিল, তো ঝড়ের মধ্যে আমার এক ছোট ভাই কিছু ডাহুক পাখির মানে ডিম খুঁজে পায়। তো সে নিয়ে এসে সেই ডিমগুলো আমার কাছে দেয় আমার জাদুর বাক্সের মধ্যে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমিও জাদুর বাক্সের মধ্যে দিয়ে দিই, অর্থাৎ আমাদের ইনকিউবেটরে। ইনকিউবেটরে দেওয়ার কিছুদিন পরেই আলহামদুলিল্লাহ ডিমগুলো ফুটতে থাকে আস্তে আস্তে। আমরা দেখতেছিলাম যে ফুটতেছিল। তো আমার কাছে ছয় পিস ডিম এনে দিয়েছিল আলহামদুলিল্লাহ। এক এক করে ছয় পিস ডিমই ফুট মানে ফুটার জন্য রেডি হচ্ছিল। তো আমরাও দেখছিলাম, ওয়েট করছিলাম, সময় নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে একটা সময় আমাদের মাঝে দুজন নতুন অতিথি চলে আসলো। আমরা আসলে আলহামদুলিল্লাহ অনেক খুশি যে এই প্রথম আমরা আমাদের জাদুর বাক্স থেকে দুটি ডাহুক পাখির বাচ্চা পেলাম। আলহামদুলিল্লাহ এক একে আমরা ছয়টি বাচ্চাই আমাদের মাঝে পেয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে প্রত্যেকটা বাচ্চাই ছিল আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। তো এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের, যেহেতু ওরা নিজেরা খেতে পারে না, তো এর মধ্যে আমরা নিজেরা চাচ্ছিলাম যে হ্যান্ড ফিডিং করে ওদেরকে খাওয়ানোর জন্য। তো দেখছিলাম যে আস্তে আস্তে ওরা খাবারের চেষ্টা করছে। আমি আঙুল দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম। সাথে আমার একটি ছোট মুরগির বাচ্চাকেও রেখে দিয়েছি, যেন যেহেতু ওরা এখনও খাওয়া বোঝে না, খেতে বোঝে না, তো মুরগিকে মুরগির বাচ্চাটিকে দেখে যেন তারা মোটামুটি খাবারের আইডিয়া নিতে পারে যে কীভাবে খেতে হয়। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি দেখতে পাচ্ছিলাম যে বাচ্চাগুলো মোটামুটি খাওয়া শিখে যাচ্ছে। আমি হাত এগিয়ে নিলে ওরা ঠোঁট দিয়ে খাওয়ার চেষ্টা করছে। তো এটা আসলে যে অন্যরকম প্রশান্তির ব্যাপার, এটা আসলে বুঝিয়ে বলার কিছু নেই। একটা বাচ্চা যখন আমার কাছ থেকে খাচ্ছিল, মনে হচ্ছিল যেন তারা তার মার কাছ থেকে খাচ্ছে। নিজেকে অনেক প্রাউড ফিল করছিলাম আসলে একটা বাচ্চাকে খাওয়াতে পেরে। আল্লাহর একটা সৃষ্টি জীব, সেই জীবটাকে সুন্দরভাবে খাওয়ানোর চেষ্টা করছি। তো আল্লাহ এর দ্বারা যদি আমাদের রিজিকের ব্যবস্থা সঠিক করে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চাই এখন পর্যন্ত সুস্থ এবং সবল আছে। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি যেন তারা সুস্থ থাকে, তারা খাওয়া দাওয়া ঠিক করে করে। যেহেতু ওদের পছন্দনীয় খাবারের মধ্যে আছে ঘাস ফড়িং, শামুক, কেঁচো, ছোট মাছ, বড় মাছ। তবে বড় মাছগুলো ছোট ছোট করে টুকরো করে দিতে হয়। ওরা যেহেতু সর্বভুক প্রাণী, ওরা সব কিছুই খায়। গম, ছোট ধান, কাউন, তিল, এগুলো সব কিছুই খায়। কিন্তু আমাদের কাছে সহজলভ্য যেহেতু ব্রয়লারের ফিডটা ছিল, তো আমরা চেষ্টা করছিলাম ব্রয়লার ফিডটার মাধ্যমে একটু ভিজিয়ে নরম করে তাদেরকে ফিডিং করার জন্য। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালোভাবে খেয়েছে এবং প্রত্যেকেই অনেক সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব এইভাবে যেন প্রত্যেকটা সময় তাদেরকে সুন্দরভাবে খাইয়ে এমন একটা পর্যায়ে নিয়ে আসতে পারি যেন তারা নিজেরা নিজেরাই খেতে পারে। যদি তারা নিজেরা নিজেরাই খেতে পারে তখন আর আমাদেরকে এত কষ্ট করতে হবে না। সকলের কাছে দোয়া চাই যেন আমি এই ছয়টি বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ বড় করে এবং আমরা যেন এগুলোকে আবার প্রকৃতিতে ফিরিয়ে দিতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন।